আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন একটা জায়গায়, নতুন ভাবে নতুন একটা ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের রোজ গার্ডেন ঘুরে দেখাবো এবং রোজ গার্ডেন সম্পর্কে কিছু তথ্য এবং গল্প শোনাবো। আর এই রোজ গার্ডেন কি কারণে নির্মাণ করলো, কেন নির্মাণ করলো, এর পিছনে কি উদ্দেশ্য আছে, সবকিছুই এই ভিডিওতে জানাবো। তো গাইস, বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিওতে যাওয়া যাক।
বৃষ্টিতে ভিজে বৃষ্টির সাথে যুদ্ধ করে এই রোজ গার্ডেন ভিডিওটি বানিয়েছি। আমি এখানে টানা 3 ঘন্টা বৃষ্টির জন্য আটকে গেছিলাম, কিন্তু দেখি বৃষ্টি কোনো মতেই থামতেছে না। তাই বৃষ্টিতে টানা 2 ঘন্টা ভিজে আপনাদের জন্য এই রোজ গার্ডেন ভিডিওটি বানিয়েছি এবং রোজ গার্ডেন সম্পর্কে অজানা গল্পটি আপনাদের মাঝে শেয়ার করেছি। তাই রিকোয়েস্ট থাকবেও আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো চলেন বেশি কথা না বলে আজকের এই রোজ গার্ডেন অজানা গল্পটি শোনা যাক।
শতকের সময় ঋষি শেখ নামে এক জমিদার ছিলেন, সেই নির্মাণ করেছেন এই রোজ গার্ডেন। ঋষি শেখের এই রোজ গার্ডেন নির্মাণ পিছনে একটি রহস্য লুকিয়ে আছে। কি রহস্য লুকিয়ে আছে আপনাদের ভিডিওর ভিতরে জানাবো। লোকমুখে শোনা যায় ঋষি শেখ গিয়েছিলেন বলদা গার্ডেনের প্রতিষ্ঠাতা নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর জলসাতে। সেইখানে নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী তাকে অপমান করে বার করে দিয়েছেন। এই কারণে ঋষি শেখ কষ্ট পেয়ে তৈরি করেছেন এই রোজ গার্ডেন। এখন আমরা জানবো নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী কি কারণে তার জলসা থেকে ঋষি শেখকে বের করে দিয়েছিল। মূলত ঋষি শেখের জন্ম হয়েছিল একটি গরিব পরিবারে, কিন্তু ঋষি শেখ ছোটকাল থেকে বাণিজ্য করে ঢাকার ভিতরে ধনী জমিদার হয়ে ওঠেন। কিন্তু অন্যান্য জমিদাররা ঋষি শেখকে সম্মান দিত না এবং ঋষি শেখকে নিচু চোখে দেখতো, কারণ ঋষি শেখ একজন নিম্ন শ্রেণী থেকে উঠে হওয়া জমিদার। এর কারণেই মূলত ঋষি শেখকে নরেন্দ্রনারায়ণ রায়চৌধুরী তার জলসা থেকে বের করে দিয়েছিল। আমরা তো জানলাম নরেন্দ্রনারায়ণ রায়চৌধুরী কি কারণে তার জলসা থেকে ঋষি শেখকে বের করে দিয়েছিল। তার সাথে আমরা জানলাম এই রোজগার নির্মাণের পিছনে ঋষি শেখের কি উদ্দেশ্য ছিল।
এখন আমরা জানবো এই রোজ গার্ডেন নামটি কোথা থেকে আইছে এবং ঋষি শেখ কি কারণে তার স্বপ্নের প্রাসাদটি বিক্রি করে দিছেন।
মূলত ঋষি শেখ দেশ বিদেশ থেকে গোলাপ গাছ এনে এখানে রোপণ করেছেন, এর কারণে এই জায়গাটির নাম হয়েছে রোজ গার্ডেন।
এখন আমরা জানবো ঋষি শেখ প্রতিনিয়ত এইখানে কি করেন। প্রতিনিয়ত এই রোজ গার্ডেনে জলসার আয়োজন করত। এর কারণে ঋষি শেখের অর্থনীতিকে টান পড়ে এবং ঋষি শেখ ঋণগ্রস্ত হয়ে যান। এর কারণে ঋষি শেখ না চাইতেও তার স্বপ্নের রোজ গার্ডেনটি বিক্রি করতে বাধ্য হন। তো আমরা জানলাম ঋষি শেখের সম্পর্কে এবং এই রোজ গার্ডেন সম্পর্কে। এখন আমরা জানবো পরবর্তীতে এই রোজ গার্ডেন কার কাছে বিক্রি করেছেন এবং কি নাম হয়েছিল এই রোজ গার্ডেনের।
1977 সালে খান বাহাদুরের কাছে রোজ গার্ডেনটি বিক্রি করে দেন ঋষিকেশ। 1984 সালে খান বাহাদুর মারা যাওয়ার পর তার বড় ছেলে মোহাম্মদ হুমায়ুন বশির রোজ গার্ডেনটির মালিকানা পান। কিন্তু 1918 সালে সরকার এই ভবনটি কিনে নেন 331 কোটি 2090 টাকা দিয়ে। আপনাদের আরেকটা কথা বলে রাখা ভালো, বাংলা চলচ্চিত্র ছবিগুলা এইখানেই করা হয়েছিল। আর তার সাথে মজার বিষয় হচ্ছে এইখানেই বাটপার আওয়ামী লীগের জন্ম হয়েছিল। তখন যদি ভবনটি ভেঙ্গা লাইতো তাহলে বাটপার আওয়ামী লীগগুলা বাথরুমের পানি খেয়া মারা গেত। আপনাদের সাথে একটু ফান করলাম, কিছু মনে করেন না।
তো গাইস, চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণ রোজ গার্ডেন ঘুরে দেখানোর এবং রোজ গার্ডেন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার। এখন আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করব। বিষয়টা হলো, এই রোজ গার্ডেন নামটি অনেকের সাথেই অজানা, কিন্তু আমরা অনেকেই জানি এই রোজ গার্ডেনটি হুমায়ুন সাহেবের বাসা হিসাবে। কি কারণে জানি সেটা আপনার ভিডিওর ভিতরে জানতেই পারছেন। জানি না আপনাদের কতটুকু দেখাইতে পারছি ভিডিওতে, জানি না আপনাদের কতটুকু ভিডিওতে বুঝতে পারছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।